বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের ছাদ বাগানে, আর ড্রাগনগুলো দেখি পুরো টুসটুসে হয়ে গেছে, লাল লাল। এই যে একটা তো আপনাদের দাদাও তুলে ফেলেছে, আমি বলছি দাঁড়াও দাঁড়াও আমার বন্ধুদের দেখাই। হ্যাঁ, এই যে আর কোথায় আছে?
এই তো এখানে।
ও, পেয়ারা তো অনেক তুলে নিয়েছে। আর এই দেখুন এখানেও বেশ খানিকটা, কি দেখাচ্ছে আমি বুঝতে পারছি না। এই যে এই যে এই যে এগুলো তোলাই ঝামেলা, কাঁটা ক্যাচ ক্যাচ করে ফুটে যায়। তো তুলুক, এই একটা বেশ বড় হয়েছে এটা।
হ্যাঁ, এইটা সব থেকে বড় হয়েছে, সব থেকে বড় এটা।
কত পেয়ারা পেরেছে, তা পেয়ারা পাড়ায় দেখাই বলে আপনাদেরকে আর দেখালাম না। তো ওই দেখুন বন্ধুরা, আরও তিনটে ও পেয়েছে, ও নিয়ে আসছে। দেখুন আজকে তুলে নিলাম এত।